আজকে চলি এক রঙিন আনন্দে ভরা জায়গায়, যেখানে নেই কোনো একঘেয়েমি, নেই কোনো বোরিং মুহূর্ত। এই জায়গার নাম বাবুল্যান্ড, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইনডোর প্লেগ্রাউন্ডের বাচ্চাদের জন্য। ভিডিওতে বাবুল্যান্ডের ভিতরে ঢোকার অংশে রিসেপশনের সিকিউরিটি চেক, বাচ্চাদের জুতা খোলা ইত্যাদি। দরজা দিয়ে ভিতরে পা রাখতেই মনে হবে আপনি ঢুকে গেছেন এক রঙিন স্বপ্নপুরীতে। প্রতিটি কোণ সাজানো হয়েছে এমনভাবে যেন বাচ্চারা শুধু খেলেই না, শিখতেও পারে, ভালোবাসে এই জায়গাটাকে। শুরুতেই দেখা মিলবে রঙিন বলপুল, ট্রাম্পোলিন আর স্লাইডের রাজত্ব। বলপুলের বাচ্চারা লাফাচ্ছে, খেলছে, হাসছে। এই বলপুলটা হলো বাবুল্যান্ডের সবচেয়ে পপুলার জোন। শত শত রঙিন বলের মাঝে লাফিয়ে পড়া মানে যেন ছোট্টদের জন্য স্বপ্ন পূরণ। তারপরে আসে স্লাইড। লাল, হলুদ, নীল রঙের স্লাইডগুলো বাচ্চাদের জন্য এক বিশাল অ্যাডভেঞ্চার। বাচ্চারা টানেল দিয়ে হামাগুড়ি দিচ্ছে, জাম্পিং করছে, ট্রাম্পোলিংয়ে লাফাচ্ছে। বাবুল্যান্ডের আছে ছোট ছোট টানেল, যেখানে হামাগুড়ি দিয়ে মজা করে ঘোরাঘুরি করা যায়। আর আছে ট্রাম্পোলিনের, যেখানে একবার উঠলে বাচ্চারা আর নামতেই চায় না। মা বাবারা একটু বিশ্রাম নেন আর বাচ্চারা হারিয়ে যায় লাফালাফির রাজ্যে। শুধু খেলা না, বাবুল্যান্ডে রয়েছে রোল প্লে জোন, যেখানে শিশুরা ছোট ছোট পেশার চরিত্রে অভিনয় করতে পারে। কেউ হয় ডাক্তার, কেউ হয় শেফ, আবার কেউ হয় পাইলট। এই অংশটা তাদের কল্পনার জগৎকে আরও উজ্জ্বল করে তোলে। 1 থেকে 3 বছর বয়সীদের বাচ্চার জন্য আলাদা জায়গা দেখানো। সবচেয়ে ছোট্টদের জন্য আছে টডলার জোন, যেখানে নিরাপদ ও সফট খেলার জায়গা, ছোট ছোট খেলনা আর মজার মিউজিক। এখানে একদম ছোট শিশুরাও খেলতে পারে নিশ্চিন্তে। পাশে ক্যাফেতে বসে কফি খাচ্ছে অভিভাবকরা, হাসছেন। শুধু বাচ্চাদের না, বাবা মার জন্যও আছে বিশ্রামের ব্যবস্থা। ক্যাফেতে বসে কফি আর স্ন্যাক্স খেতে খেতে দেখতে পারবেন আপনার সন্তান কেমন মজা করছে। সিকিউরিটি টাইট, ক্লিনিং রেগুলার, তাই একদম টেনশন ফ্রি পরিবেশ। বাবুল্যান্ডে আছে পার্টি জোন। আপনার সন্তানদের জন্মদিন যদি স্মরণীয় করতে চান, তাহলে এখানে কাটাতে পারেন এক অসাধারণ পার্টি। ডেকোরেশন, গেমস, কেক সবই থাকে বাবুল্যান্ডের নিজস্ব আয়োজনে। বাবুল্যান্ডের স্টাফরা সবসময় দায়িত্বশীল, বন্ধু বান্ধবের মতো সেফ, আর বাচ্চাদের হাসি তাদের প্রথম অগ্রাধিকার। এখানে প্রতি ইঞ্চিতে ছড়িয়ে আছে ভালোবাসা আর যত্ন। একটা দিনের জন্য হলেও আপনি যদি আপনার সন্তানকে নিয়ে আসেন বাবুল্যান্ডে, তাহলে এই দিনটা হয়ে থাকবে তার জীবনের এক মজার রঙিন স্মৃতি। বাবুল্যান্ড মানেই আনন্দ, খেলা আর ছোট ছোট স্বপ্নগুলোকে একটু ছুঁয়ে ফেলা। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার ছোট্ট পরীর জন্য বাবুল্যান্ডে একদিন ঘুরে আসা মাস্ট।